জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সময়টা ছিল 1968 সাল, এপ্রিল মাস। আমার স্বামীর সঙ্গে ঠাকুর দর্শনে এসেছি। এখানে আমি বলতে আলোচনা পত্রিকা থেকে সংগৃহীত শ্রীমতী শিবানী বসু মা তার জীবনে সশরীরে স্বচক্ষে কিভাবে পরমপিতার দয়া অনুভব করলেন, আজ তাই আলোচনা করব। বেশ কয়েকদিনের ছুটি নিয়ে এসেছি, তাই আশ্রমের পাশে কল্যাণপুর গ্রামে বাসা ভাড়া নিয়ে আছি। প্রতিদিন দুবেলা প্রার্থনার পর ঠাকুরবাড়ির আঙিনায় বসে প্রাণ ভরে ঠাকুর দর্শন করতাম। আমার স্বামীও খড়ের ঘরে শ্রী শ্রী বরদার কাছে বসে Isto Alochona শুনতেন। একদিন সান্ধ্যবিনতি প্রার্থনার পর ভোগের ঘরের উল্টো দিকে বারান্দায় বসে প্রাণ ভরে ঠাকুর দর্শন করছি। দয়াল ঠাকুর নিরালা নিবেশে শ্বেত শুভ্র বিছানায় বসে আছেন। সেদিন আশ্রম আঙিনা ভক্তমণ্ডলীতে পরিপূর্ণ। দয়ালের সাক্ষাৎ দর্শনে সকলেরই মনপ্রাণ আনন্দে পরিপূর্ণ। কিন্তু আমার স্বামীকে কোথাও দেখতে পাচ্ছি না। আমি বরাবর একটু ভীতু প্রকৃতির, তাই আশ্রমের বাইরে কোথাও গেলে আমাকে জানিয়ে যেতেন। কিন্তু সেদিন আমাকে না জানিয়ে কোথায় যে গিয়েছিলেন তা ঠাকুর ছাড়া কেউ জানত না। কিছুক্ষণ পর নিরালা নিবেশের সামনে বর্তমানে যেখানে প্রার্থনা হয় সেখানে ঠাকুরের বসার জন্য আসন প্রস্তুত হলো। দয়াল ঠাকুর এবার নিরালা নিবেশ থেকে সেই শ্বেতশুভ্র আসনে বসলেন। কখনো তিনি তামাক সেবা করছেন আর প্রসন্ন দৃষ্টিতে তাকিয়ে সবাইকে দেখছেন। কেউ কেউ তাদের ব্যক্তিগত সমস্যার কথা নিবেদন করছেন আর তার শ্রীমুখের আদেশ পেয়ে আনন্দে প্রণাম করে চলে যাচ্ছেন। মাঝে মাঝে সেবকদের সঙ্গে টুকটাক কথাবার্তা বলছেন। ক্রমশ রাত বাড়ছে, তাই লোকজনও ফাঁকা হতে থাকল। কিছুক্ষণ পর দয়াল ঠাকুরের ভোগের সামগ্রী নিয়ে মেমোরিয়ার সামনে গাড়ি থেকে নামলেন পূজনীয় ছোড়দার স্ত্রী। তিনি আজ ঠাকুরকে ভোগরাগ নিবেদন করবেন।
ঠাকুর ভোগে বসবেন। তাই দু চারজন যারা ছিলেন তারাও একে একে বিদায় নিলেন। আমি এখন একেবারেই একা হয়ে গেলাম। অসহায়ের মতো একবার ঠাকুরের পানে তাকাচ্ছি, পরক্ষণে যত দূর চোখ যায় স্বামীকে খুঁজে বেড়াচ্ছি। কারোর সাথে পরিচয় নাই যে মনের উদ্বেগের কথা জানাবো। তাই প্রাণপণ নাম করছি আর মনে মনে ঠাকুরকে বলছি, ঠাকুর ওনাকে এনে দাও। রাত 9টা বেজে গেছে, এখন তিনি শয়ন করবেন। তাই দুজন সেবক দুদিকে দু হাত ধরে পার্লারে তার শুভ্র প্রকাণ্ড বিছানায় নিয়ে গেলেন। আমি এতক্ষণ বারান্দায় এক কোণে বসেছিলাম, সেখান থেকে ঠাকুরকে চোখের সামনে দেখতে পাচ্ছিলাম। একা আমি আর আদৌ স্থির থাকতে পারলাম না। ঠাকুর শয়ন করবেন, আমি এখন কি করব? একা একই কোথায় যাব? সেই কল্যাণপুরের শেষ মাথায় ভাড়া বাড়ি। এই রাতে একা মেয়ে মানুষ যাবই বা কি করে? আর একা ওখানে গিয়ে করবই বা কি? দুশ্চিন্তায় আমার গলা, বুক, জিভ শুকিয়ে যাচ্ছে। কিংকর্তব্য বিমূঢ় হয়ে পার্লারের সামনে গিয়ে হাত জোড় করে দাঁড়িয়ে অনবরত নাম করতে লাগলাম। সারা ঠাকুরবাড়ি জুড়ে একটা নিরালা নিস্তবতা বিরাজ করছে। শুধু দুজনে, সেবক আর আমি ছাড়া আশেপাশে কেউ নাই। ঠাকুর বিছানায় উত্তরাস্য হয়ে বসে সেবকদের সঙ্গে টুকটাক কথাবার্তা বলছেন। সেবকরাও শয়নের পূর্ব প্রস্তুতি নিচ্ছেন। আর আমি অসহায়ের মতো সামনে দাঁড়িয়ে উৎকণ্ঠার প্রহর গুনছি। একবার মনে হলো সেবকদের মধ্যে কেউ যদি এসে আমাকে একটু জিজ্ঞাসা করতেন, তাহলে নির্ভয়ে মনের কথাটা জানাতে পারতাম। কিন্তু তারা যেন আমাকে দেখেনি নাই। আর দয়াল ঠাকুর তো তার স্বভাবসিদ্ধ স্বাভাবিক ভঙ্গিতে দিব্যি বসে আছেন। যাই হোক, ভরসা এই যে দয়াল ঠাকুর আমার সামনেই স্বয়ং বসে আছেন।
হঠাৎ লক্ষ্য পড়ল একজন লোকের দিকে। তিনি খাটের উপর রোলিংয়ে ভাঁজ করা মশারির দিকে হাত বাড়ালেন, অর্থাৎ এখনই মশারি টাঙানো হবে। এই দৃশ্য দেখে ভয়ে শিউরে উঠে মনে মনে ঠাকুরকে বললাম, হায় দয়াল, হায় দয়াল, মশারিটা তো টাঙিয়ে দিল, আর তো তোমাকে আমি দেখতে পাবো না। এখন আমি কি করব ঠাকুর? বুক ফেটে কান্না বেরিয়ে আসছে, আর যেন চেপে রাখতে পারছি না। পরক্ষণে লক্ষ্য করলাম ঠাকুর ওই সেবককে কি যেন বলছেন, আর ওই সেবক তার কথায় উত্তর দিতে দিতে মশারি আর টাঙানো হলো না। কিছুক্ষণ পর ওই সেবক আবার মশারি টাঙানোর জন্য এগিয়ে যেতেই ঠাকুর তাকে ঘরের একটা আলমারি দেখিয়ে সে সম্বন্ধে কি যেন বললেন, আর ওই সেবক মশারি ছেড়ে আলমারির দিকে এগিয়ে গেলেন এবং সেই বিষয়ে দয়াল ঠাকুরের সঙ্গে কথাবার্তা বলতে লাগলেন। মশারি আর টাঙানোই হলো না, ঠাকুরও শয়ন করলেন না। পরম দয়ালের এই অপার্থিব লীলা বোধ করার মতো মানসিক স্থিরতা সেই মুহূর্তে আমার ছিল না। ক্ষণিকের জন্য আমার মাথায় এলো না যে অন্তর্যামী আমার জন্যই দুঃসহ অসহায় একাকিত্বের সাথী হতে নিজের ক্লান্ত তনুকে কষ্ট দিয়ে রাত জেগে বসে আছেন। তাই আজ নির্বোধ মনটা আমার ছটফট করে ওঠে। মনে মনে স্থির করলাম, আর দেরি করা ঠিক হবে না। তার শয়নের পূর্বেই আমার এই দুঃসহ অসহায় অবস্থার কথা যেভাবেই হোক তাকে জানাতেই হবে। শেষবারের মতো পিছনের দিকে তাকিয়ে যত দূর চোখ যায় দেখে নিলাম স্বামী আসছে কিনা। পরক্ষণে দয়াল ঠাকুরের পানে সরাসরি তাকিয়ে নিরুপায় হয়ে বলতে গেলাম, ঠাকুর। কিন্তু ঠাকুর শব্দটি পুরোপুরি উচ্চারণ করতে হলো না, সবেমাত্র ঠা শব্দটি উচ্চারণ করেছি। কুর শব্দটি উচ্চারিত হবার আগেই পিছনের আঙিনা থেকে একটা চেনা কণ্ঠস্বর শুনতে পেলাম, কি হলো, চলো।
পিছন ফিরে তাকিয়েই দেখি আমার স্বামী। পলকে আমার সমস্ত উৎকণ্ঠা ও তীব্র মানসিক যন্ত্রণার অবসান হলো। স্বস্তি ও আনন্দে ভরে উঠল আমার মন প্রাণ। আমি যেন নতুন করে জীবন ফিরে পেলাম। এক মুহূর্ত আগে সে জমাট বাঁধা যন্ত্রণায় নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, মুহূর্তে সেই যন্ত্রণা তিরোহিত করে দিলেন ব্যথাহারী মধুসূদন। কিছুক্ষণ পূর্বে যে কান্না বুক ফেটে বেরোতে চাইছিল, এতক্ষণে তা আনন্দাশ্রু হয়ে বেরোতে লাগলো। কৃতজ্ঞতার ভাষা নেই আমার। শ্রীচরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে দয়াল ঠাকুরের শ্রীমুখ পানে তাকিয়ে দেখি তিনি এক অদ্ভুত মায়াবী দৃষ্টিতে আমার দিকে চেয়ে হাসছেন। এবার মশারি টাঙানো হলো। আমার মনের মধ্যে যে এত সময় ধরে ঝড় তুফান হয়ে যাচ্ছিল, দয়াল তো সবই জানতেন। এও জানতেন যে আমার স্বামী কোথায়, কিন্তু তিনি নির্বিকার। তার শয়নের সময় অতিক্রান্ত জেনেও তিনি স্বাভাবিকভাবে তার সেবায়িতদের সঙ্গে এ কথা ও কথা বলে সময় কাটিয়ে চলেছেন। এত রাতে আমি একা একই একটা মেয়ে মানুষ হাত জোড় করে দাঁড়িয়ে আছি, তা যেন তিনি দেখেনি নাই। মশারিটা তো অনেকক্ষণ আগেই টাঙানো হয়ে যেত, কিন্তু অন্তর্যামী কেমন সুকৌশলে সেবকদের সাথে এ কথা ও কথা বলে মশারি টাঙানো থেকে বিরত করেছেন। এইভাবেই আমার স্বামীর না আসা পর্যন্ত আমাকে তার দয়ার দৃষ্টির মধ্যে সুরক্ষিত করে রেখে দিলেন। তার সাথে এই সুন্দর সুলগ্নের গোপন পরিচয়টুকু তিনি আর আমি ছাড়া আর কেউ টের পেল না। ঠাকুর কথাটি পুরোপুরি উচ্চারণও করতে দিলেন না। বিনা বাক্য ব্যয়ে সম্পূর্ণ নির্বিকার থেকে সবার অজান্তে তিনি জানিয়ে দিলেন, চিনিয়ে দিলেন যে তিনি ব্যথাহারী পতিত পাবন, চিন্তাহরণ মধুসূদন। জয় গুরু।